আমি তো জানি না, আমি তো কীর্তন।
জয় গুরু সত্যনাম, জয় গুরুর জয়।
অর্জুনতলা।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শুভ মধ্যাহ্ন। আর এই শুভ মধ্যাহ্ন বেলায় এখানে উপস্থিত আছেন আমার আদিশক্তি মহামায়া তুল্য আমার মাতৃমণ্ডলীগণ, এখানে আরো উপস্থিত আছেন আমার শিবতুল্য পিতৃমণ্ডলীগণ, সকলের রাতুল চরণে শুভ প্রণাম জানাচ্ছি। আরো প্রণাম জানাচ্ছি যার কথা না বললেই না হয়, আমার পরমারাধ্য গুরুদেব বৈদান্তিক সন্ন্যাসী গিরি সম্রাট গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজের অভয় চরণে শত সহস্র লক্ষ কোটি শুভ প্রণাম জানাচ্ছি। আজকে এখানে যে কারণে আমরা একত্রিত হয়েছি বিশেষ প্রার্থনা, এই বিশেষ প্রার্থনাটা হচ্ছে আমাদের গুরুভগ্নী শ্রীযুক্ত বাবু সঞ্জয় ভাওয়ালের মাতৃদেবী, পরমারাধ্য মাতৃদেবী, তিনি আমাদের গুরুভগ্নী। আমি বলবো আমার গুরুভগ্নী এদিক থেকে ভাগ্যবান। কেন ভাগ্যবান? এমন মায়ের অনেক সন্তান রয়েছে যে সন্তানরা মা কোন তারিখে কোন তিথিতে দেহত্যাগ করে দেহান্তর প্রাপ্ত হয় মনে রাখে না। মায়ের আত্মার সদ্গতি কামনায় প্রার্থনাও দেয় না, জলপিণ্ড ব্রাহ্মণ কর্তৃক দান করে না। কিন্তু আমি বলবো আমার গুরু ভগ্নী ভাগ্যবান। অথচ এই মা, মা এমন এক শব্দ এই জগৎ সংসারে একমাত্র এই পৃথিবীতে নিঃস্বার্থভাবে ভালোবাসে মা। গর্ভধারিণী মা ব্যতীত এই জগৎ সংসারে সকলে ভালোবাসে স্বার্থের বিনিময়ে, একমাত্র মা নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবাসে। আর সন্তানের জন্য মায়ের কি করণীয়, কেমন দৃষ্টান্ত, কেমন কঠোর পরিশ্রম করা লাগে, এটা হচ্ছে একমাত্র সঞ্জয় ভাওয়ালের মা। ছোট ছোট সন্তানদেরকে রেখে তার বাবা দেহান্তর প্রাপ্ত হয়েছে। এই মা সন্তানদেরকে আগলিয়ে রেখেছে, কঠোর পরিশ্রম করেছে।
এই জগৎ সংসারে অনেক মা অনেক বাবা এভাবে পরিশ্রম করে না, অথচ সঞ্জয় ভাওয়ালের মা দৃষ্টান্ত রেখে গেছে যে বাবা না থাকলেও সন্তানের কি কর্তব্য দায়িত্ব মা ছাড়া এই জগৎ সংসারে কেউ করে না, সবাই আপন। যেমন মা নাই গৃহে যার, সংসার অরণ্যতা। যেমন আমার মা নেই, আমার একটা সংসার মুহূর্তের মধ্যে মরুভূমি হয়ে গেছে, শুধু একটা ব্যক্তি নাই, মা। তাই মা জীবিত থাকতে আমি অনুরোধ করব সর্ব সন্তানকে, মা যত ভুল করুক অন্যায় করুক, মায়ের প্রতি সন্তানের কর্তব্য যা করার করে যেতে হবে। জীবনে কি পেলাম কি পেলাম না বড় কথা নয়। মা, আমরা প্রত্যেকে সাধু সঙ্গ করি, গুরু সঙ্গ করি, হরি সঙ্গ করি, গীতা সঙ্গ করি, কিন্তু এই সঙ্গের বিনিময়ে সত্তার পরিবর্তন হচ্ছে না। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় দ্বন্দ্ব কলহ, কিন্তু মা তো নিষ্কলঙ্ক, মা তো নিষ্পাপ। গুরু, গুরু যে শব্দটা, এই শব্দটা কোন ক্ষেত্রে ব্যবহার হয়, কেন গুরুধারার সৃষ্টি হয়েছে? গুরুধারা আজকে সৃষ্টি হয় না, সত্য যুগেও শ্রীহরি ছিলেন, তিনিও গুরু ধরেছেন চৈতন্য জাগ্রতের জন্য। সত্য যুগের হরি সুনেত মুনির কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন, সুনেত মুনির আশ্রমে থেকে ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন সত্য যুগের শ্রীহরি। ত্রেতা যুগে আমার ভগবান শ্রী রামচন্দ্র গুরু গৃহে গিয়েছেন, গুরু ধরেছেন, গুরুর আশ্রমে গিয়েছিলেন চৈতন্য লাভ করার জন্য। তারপর দ্বাপর যুগ আমার ভগবান শ্রীকৃষ্ণ দীক্ষা গ্রহণ করেছেন, গর্গমুনির আশ্রমে থেকেছেন, গর্গমুনির কাছ থেকে দীক্ষা নিয়েছেন। কেন? ভগবান শ্রীকৃষ্ণ তো গুরুদেবের মন্দিরে না গেলেও পারতেন, দীক্ষা না নিলেও পারতেন, কেন দীক্ষা নিলেন? গর্গমুনির আশ্রমে থেকে এই ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মজ্ঞান লাভ করেছিল।
আমার কলির অবতার গৌরাঙ্গ মহাপ্রভু ভারতী গোস্বামীর আশ্রমে থেকে ব্রহ্মজ্ঞান লাভ করেছিল। তাহলে আমরা যারা এই সনাতন ধর্মে আছি, গুরুকে কেমন ভাবে ভালোবাসার কথা, গুরুকর্ম কেমনি করে করার কথা। গুরুকর্ম না করে, কোনো কর্ম না করে তো কোনো কিছু পাওয়া যায় না। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে কৃপা কাকে বলে। কৃপা শব্দের অর্থ কি? কোনো কিছু না করে কিন্তু কোনো কিছু পাওয়া যায় না, করে পাওয়া যায়। যা করে পাওয়া যায় তাহাই কৃপা। কৃষক মাঠে কাজ করে, শ্রম দেয়, বিনিময়ে ধান পায়। শ্রমিক শ্রম করে, শ্রমের বিনিময়ে টাকা পায়। তাহলে আমরা গুরুদেবের আশ্রমে না থেকে, গুরু নাম জপ না করে, ধ্যান না করে, প্রাণায়াম না করে কিভাবে গুরুদেবের কৃপা আশা করি? আমরা যত্রতত্র গিয়ে বলি, ভগবান একটু কৃপা করো, গুরুদেব একটু কৃপা করো। গুরুদেবকে আমার চাকর, আমি গুরুদেবের দাস। সবাই গুরুতে আশ্রিত দীক্ষা নেয়। দীক্ষা কে দেয়, কেমন ব্যক্তি গুরু হতে পারে? একটু আগে গুরু বন্দনায় বলেছিলাম, কি বলেছিলাম? কুলকুণ্ডলী নির্ঘুম ভঞ্চক হয়ে হৃদি কন্দর তামস ভাস্কর হয়ে। সাধক সাধনা করে তার কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করেছে। তিনি ধ্যানের মাধ্যমে ঈশ্বরের সে স্বরূপ দর্শন করেছে। ভগবানের কৃপা সকলে পায় না, গুরু কৃপা সকলে পায় না, গুরু সঙ্গ সকলে করে না, ভাগবত সঙ্গ সকলে করতে পারে না, গীতা সঙ্গ সকলে করতে পারে না, যদি পূর্বজন্মের স্বীকৃতি না থাকে। তাই একটু আগে যে শ্লোক বলেছিলাম উপনিষদে, কি বলেছিলাম? ও সর্বগম সচিদাত্মানং জ্ঞান চক্ষু নিরীক্ষতে অজ্ঞান চক্ষুনেখত ভাস্বতং ভানুমন্দ বৎ। এখন এই সংস্কৃত কথার বাংলা অর্থ কি? বাংলাটা জানা দরকার আসেনি? কারণ আমরা যে গীতাতে শাস্ত্র সংস্কৃত বাংলাটা না জানা থাকলে হৃদয়ঙ্গম হবে না। কারণ আমি বাঙালি, আমার জন্ম এই বাংলায়, আমি অন্য কোনো ভাষা তেমন বুঝি না। তাই এই কথার অর্থ হচ্ছে সর্বসাধারণের অবগতির জন্য, সর্বসাধারণের অবগতির জন্য। কি অবগতির জন্য? অন্ধ যেমন দীপ্তিমান সূর্যকে দেখিতে পায় না, অন্ধ তেমন অজ্ঞান ব্যক্তিও তেমন আমার সচ্চিদানন্দ পরম ব্রহ্ম পরম গুরুকে দেখিতে পায় না।
কথাটা কি হলো? অন্ধ যেমন দীপ্তিমান সূর্যকে দেখিতে পায় না, তেমনি করে অজ্ঞান ব্যক্তিরও আমার সচ্চিদানন্দ পরম ব্রহ্মকে, পরম গুরুকে দেখিতে পায় না। দেখবেন আমাদের সমাজে এমন লোক আছে যারা গীতা পাঠ করে, ধর্মের চর্চা করে, আর যারা মন্দিরে আসে না, বাড়িতে বসে থাকে, চা দোকানে বসে বসে বলে সাধু হয়েছে, নতুন করে সাধু হয়েছে, এমন বলে না? আসলে ধর্মবিহীন জীবনযাপন হচ্ছে পশুর জীবন, আর ধর্মের জীবনযাপন হচ্ছে সাধকের জীবন। মহন্ত মোহনগিরি আলেক বাবা মহারাজ সংসারে পড়ে থাকেনি, টাকা পয়সার লোভ করেনি, তাকে মানুষ সাধু বলে, সাধক বলে। গিরিজানন্দকে মানুষ, আমি বললেও সাধক, না বললেও সাধক। স্বামীজি স্বরূপানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, লোকনাথ বাবা, এই জাতীয় সাধকরা যতদিন চন্দ্র সূর্য থাকিবে ততদিন মানুষ তাদের পূজা করিবে। কেন পূজা করিবে? তারা মনুষ্যকুলে জন্মগ্রহণ করিয়াও তারা মানুষ নয়। কেন তারা মানুষ নয়? তারা দেবস্বরূপ। প্রত্যেকটা মঠ মন্দিরে দেখবেন গুরুদেবকে কিভাবে পূজা করে। যারা ভারতের কলকাতায় গিয়েছেন, বেলুড় মঠে দেখবেন স্বামী বিবেকানন্দের অনুসারীরা রামকৃষ্ণ পরমহংসদেবকে কিভাবে অন্তর থেকে সাধনা করে, পূজা করে। এই যে মানুষ, মানুষও হইয়া থাকে কর্মের কারণে পশুরও তুল্য হয়ে, মানুষও হইয়া থাকে কর্মের কারণে দেবতারও তুল্য হয়ে। তারা দেবতুল্য, তারা মানুষ নয়। আমি আশিক বাওয়াল গিরিজানন্দের পূজা না করলেও গিরিজানন্দের পূজা থেমে থাকবে না। লোকনাথ বাবার পূজা আমি না করলেও লোকনাথ বাবার সেবা পূজা কোথাও কোনো মন্দির থেমে থাকবে না। নদীর স্রোতের মতন চলমান বহমান। তাই আমি বলবো, সকলে যে যার অবস্থান থেকে গুরু সঙ্গ করবেন, সাধু সঙ্গ করবেন, অকপটে নানারূপ প্রশ্ন জিজ্ঞাসা করে মত বিনিময় করবেন। জানার কোনো শেষ নেই। যেমন রামকৃষ্ণ পরমহংসদেবকে তার লক্ষ লক্ষ শিষ্য ছিল, একটা শিষ্য উচ্চ স্তরে নিতে পারেনি। স্বামী বিবেকানন্দ একাই তাকে উচ্চ আসনে বসিয়েছেন। আজকে জগৎ সংসারে তিনি একাই একটা স্তম্ভ। আর এই রামকৃষ্ণ মিশন থেকে সারা পৃথিবীতে ধর্মচর্চা হয়, ধর্মের প্রচার হয়। তাই আমি বলবো, অনুরোধ করব, যে যেখান থেকে যে ইষ্ট নাম পেয়েছেন, কোনো গুরুদেবকে ঘৃণা করবেন না, কোনো গুরুদেবকে হিংসা করবেন না। যে যেখান থেকে যে বীজ নাম পেয়েছেন, শ্বাসে প্রশ্বাসে বেশি বেশি বীজ নাম জপ করবেন। আর এই বীজ, এই গোপন নাম গুরু কর্তৃক দেওয়া হয়।
এটা এক অক্ষর থেকে ছেষট্টি অক্ষর রয়েছে শাস্ত্রীয় সিদ্ধান্ত। এক অক্ষর থেকে ছেষট্টি অক্ষর। কোন কোন সনাতনী ভাইয়েরা দেখবেন ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করে। আবার রহিমপুর অযাচক আশ্রম, স্বরূপানন্দ স্বামীজির আশ্রম, এখানে এক অক্ষর ওমকার জপ হয়। চট্টগ্রাম সীতাকুণ্ড শঙ্কর মঠ মিশন, একাকে এক অক্ষর জপ হয়। এভাবে যে এক অক্ষর, দুই অক্ষর, তিন অক্ষর, যত অক্ষর পেয়েছেন ওই নামের প্রতি ভক্তি বিশ্বাস থেকে গুরু নাম জপ করবেন। নামের বিকল্প নেই। নাম দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে অন্তরঙ্গ, একটা হচ্ছে বহিরঙ্গ। অন্তরঙ্গ হচ্ছে গোপন অন্তরে বলা হয়, আর বহিরঙ্গ হচ্ছে উচ্চ স্বরে করা হয়, ঢাক ঢুল পিটিয়ে। তাই ধীরে ধীরে আমাদের অনেক সময় হয়ে যাচ্ছে। আমরা শ্রীযুক্ত বাবু সঞ্জয় ভাওয়ালের পরিবারের সুখ শান্তি চেয়ে, তার মায়ের আত্মার সদ্গতি কামনায়, তিনি যে কারণে আজকে গুরু ভাই বোনদের নিয়ে তার মায়ের আত্মার সদ্গতি কামনায় যে প্রার্থনা দিয়েছে, আমরা সকলেই যে যেখান থেকে যে ইষ্টনাম পেয়েছি তিন মিনিট তার মায়ের আত্মার সদ্গতি কামনায় শ্বাসে প্রশ্বাসে আমরা তিন মিনিট ইষ্টনাম জপ করব।